আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন ভিডিও নিতে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা কুচিওয়ালা সেলোয়ার সেলাই করবেন। তো এই ভিডিওতে দেখতে পারবেন। তো এখানে হচ্ছে দুটা পার্ট। তো আমি হাইয়ের সাইডটা এক পার্ট জয়েন করে দিচ্ছি প্রথমে। এই যে দেখেন, এখানে একটা, এখানে একটা, দুটা পার্ট জয়েন হয়ে গেল। এখন কুচি দিব, যে নর্মাল কুচিগুলো হয় সেই কুচিটা দিয়ে দেব। সিঙ্গেল করে নিলাম, এক পার্ট করে নিলাম। তো আপনারা যদি তাড়াতাড়ি কুচি না দিতে পারেন বা না দিতে চান তো ধীরে ধীরে কুচিগুলা দিতে পারেন। আর যারা নতুন সেলাই শিখবেন তাদের কাছে একটু কঠিন মনে হবে কুচিগুলা, তো কুচিগুলো এভাবে আন্দাজ করে আপনি দিতে পারবেন। কুচিগুলো আস্তে আস্তে দিবেন। তো এটা যখন হাইয়ের জায়গায় এখানে কুচি দিব না, একটু সরিয়ে দূরের থেকে কুচি শুরু করলাম আবার। তো আমি এইভাবে আস্তে আস্তে কুচিগুলা দিই, কারণ আপনাদেরকে বোঝানোর জন্য দ্রুত কুচি দিতে পারি এবং অনেকে আছে আরো দ্রুত কুচি দেয়। তো এই যে কুচিটা হয়ে গেল। এখন অপর আরেক পাশের হাইটা জয়েন করব। তো দুই পাশের হাইটেই আমি জয়েন করে দিলাম। এখন এটা মেপে দেখব কতটুকু আছে। দুটা পাটে এইভাবে ধরে ফিতাটা দিয়ে মেপে নিব।
আসো চলেন। ধোঁয়া নিয়ে আর কামে দেখবা।
ছিচল্লিশ আছে, তো চিকন মানুষ, তেইশ, তেইশ দুগুণে ছিচল্লিশ। এটা হচ্ছে কমর পট্টি, কেউ কমর পট্টি বলে, কেউ বেল বলে। তো এটা নিয়েছি আমি আট ইঞ্চি, কারণ এটা এলাস্টিকে দুই ইঞ্চি সোয়া দুই ইঞ্চি চলে যাবে, আর বাকিটুক নিচের দিকে সিলাই হয়ে যাবে। তো সিলাই দিয়ে দিলাম। এখন আরেক পাশে সিলাই দিব। তো এটাও দেখবো ঠিক আছে কিনা মেজারমেন্ট। তো এটা বেশি আছে, তো এটা আমি কমাই দিব। যার জন্য তৈরি করতেছি অনেক অনেক চিকনা মানুষ, হ্যাংলা একবারে। তো তেইশে যে সিলাই দিচ্ছি এখন তেইশ ইঞ্চি মেপে, বাকি কাপড়টুকু কেটে ফেলবো।
এখানে দুটা সেলাই দিয়ে দিব। পট্টিটা আমি ইনসাইড করে নিলাম, আর এই নিচে যে পাটটা আছে এটা টপ সাইড করে নিলাম, মানে সিধা। এটা হচ্ছে সিধা আর কোমর পট্টিটা হচ্ছে উল্টা। তো এই যে এভাবে এখন ভিতরে দিয়ে এই জয়েনের সাথে অপর পাশের জয়েন এভাবে মিলিয়ে ধরবো, ধরে টেনে দেখবো সমান আছে কিনা, একবারে সমান আছে।
আধা ঘন্টা যা।
তো এটা এখন সেলাই করে দিয়ে দিব। এটা হচ্ছে বেল পট্টিটা জয়েন করতেছি। তো এখানে বেলটা জয়েন হয়ে গিয়েছে। এখন দুটা সেলাই দিয়ে দিব এখানে ডাবল করে, ডাবল সেলাই হয়ে গেল। এখন এটাকে এভাবে উল্টিয়ে সিধা পাট করে নিলাম। এই যে দেখেন জয়েন হয়ে গিয়েছে। এখন এটাতে এলাস্টিক লাগাবো। তো এলাস্টিক এখানে ডাবলে নয় ইঞ্চি নিয়েছি, তো এটা বাড়ে, এই যে দেখেন।
ওইটা ওইটা।
তো এটা এখানে দিয়ে এটাকে এভাবে উল্টিয়ে দিব। তো এলাস্টিকটা একটু খুব ক্রিটিক্যাল জিনিস, এটা ঠিক করে জয়েন করতে হবে, না হলে কিন্তু আঁকা মনে করেন যে পেঁচ খায় যায়, জড়ো হয়ে যায়। তো এটা ভিতর দিয়ে মুখে মুখে সেলাইটা দিতে হবে যেন এলাস্টিকে না পড়ে। তো এই ভিডিওতে আপনারা কিভাবে নর্মাল গোল সেলোয়ার কুচিওয়ালা সেলোয়ার সেলাই করবেন সেটা সম্পূর্ণ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথেই থাকেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো এলাস্টিকটা এভাবে টেনে টেনে লাগাতে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে, এই যে এভাবে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে টেনে টেনে লাগাতে হবে। তো এলাস্টিকটাকে সিলে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি শেয়ারিংগুলো এভাবে সমান করে দিতে হবে, যেন সব দিকে শেয়ারিংগুলো সমান মতো থাকে। টেনে এই যে দেখেন সব দিকে শেয়ারিংগুলো সমান মতো আছে। এখন এটাকে মাঝখানে দুটো সিলে দিব। তো কিভাবে সিলেটা দিবেন, এভাবে ধরে টেনে সেলাইটা দিতে হবে, টেনে টেনে সেলাইটা দিতে হবে, তাহলে যে শেয়ারিংগুলো আছে কুচিগুলো সমান হয়ে থাকবে। আর যদি টেনে না দেন তাহলে একটু জড়ো হয়ে থাকতে পারে, খারাপ দেখাবে। এখন আরেকটা সেলাই দিয়ে দিব ডাবল করে, এই যে। তো অবশ্যই সেলাই যারা শিখতে চান, কাটিং শিখতে চান, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
বাড়ির মাথা
যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, যদি না লাগে করার দরকার নেই। তো এই যে দেখেন অনেক সুন্দর হয়েছে কিন্তু।
মাংস আছে।
এখন পায়ের পাটিসটা জয়েন করব। তো এটা হচ্ছে সিধা পার্ট, টপ সাইড, আর এটা হচ্ছে ইনসাইড। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি টিক চিহ্ন দিয়ে রেখেছি এখানে আর এই পাশে।
রাখবো না, এই চিন্তা করেন ঘরে তিন আর যদি দুইজন মানুষ আছে, পাঁচজন মানুষ এক ডলার করে তো খাওয়া লাগবে।
তো এই কাপড়টা আমি একবারে বাড়তি করে নিয়েছি যেন আর আলাদা জয়েন না করতে হয়। তো এই যে টিক মারে এখানে বসিয়ে এটাকে একটা মুড়িয়ে দিব সেলাই,
মুরগি, এটা মুরগি আর পাঙ্গাস মাছ, আমার
এভাবে মুড়িয়ে সেলাই একটা দিতে হবে।
ইলিশ মাছ আছে,
তারপরে এটাকে কেটে ফেললাম বাড়তিটা, তারপরে এটাকে এই যে মুড়িয়ে দিলাম, এই যে পয়েন্ট অনুযায়ী এটা কিন্তু মিলে গেল।
মাছ। আবার বাজার
এখন এটা মুখে একটা সেলাই দিয়ে দিব। তো এখানে এক ইঞ্চি পাটিস নিলে আপনারা গনে গনে পাঁচটা বা ছয়টা সেলাই দিতে পারেন।
এই শীত চলে আসছে।
তো আমি এখানে পাঁচটা সেলাই দিয়ে দিব মেশিনের গাইডটা অনুযায়ী।
তারপরে আমরা আবার
এই যে গাইড অনুযায়ী আপনারা গাইডটাকে খেয়াল করবেন। এই যে মেশিনের যে গাইডটা আছে এটাকে একবারে সোজা করে দেখবেন, তাহলে সেলাইগুলো সোজা হবে।
খাওয়া।
এই যে গনে গনে আমি পাঁচটা সেলাই দিয়ে দিলাম। তো মেশিন সেলাই করার নিয়ম হচ্ছে যে মেশিনের গাইড আছে, গাইডের মাথাটা খেয়াল করতে হবে। এখন আরেকটা সেলাই করব অপর পাশেরটা। এই যে ঠিক একই রকম করে দুটাই আমি সেলাই করে নিচ্ছি। তো যেটা আগেরটা যেভাবে সেলাই করেছি সে পরেরটা সেভাবেই সেলাই করতে হবে।
হওয়ার পর এই যে সিলাই হয়ে গেল। এখন এটা উল্টিয়ে সিলাই দিব এভাবে। তো কাটিং করার সময় মাপগুলা ঠিক রাখবেন, তাহলে কিন্তু আপনাদের সেলাই করার জন্য খুব সহজ হবে। যদি কাটিংয়ে আপনারা মাপগুলো একটু কম বেশি করেন তখন কিন্তু সেলাইতে গিয়ে আপনাদেরকে মেপে মেপে কাজ করতে হবে। তো এটা তো আমি পাঁচটা সিলাই দিয়ে দিব। সোজা সিলাই শিখতে হলে গাইটের মাথাটা ফলো করতে হবে, খেয়াল করতে হবে। এই যে তিনটা হয়ে গেল, আর এখানে দুটা দিয়ে দিব। এখন এটা দিলেই শেষ। তো সেলাইগুলা দেখিয়ে দিলাম বন্ধুরা। এখন অর্থাৎ ছয় ইঞ্চি ডাবলে এই যে এক পাশ থেকে সেলাইটা শুরু করলাম, এক পাশ থেকে সেলাই করে আরেক পাশে সেলাইটা জয়েন করব। তো এখানে দেখে নিব হাইটা কতটুকু আছে। তো হাই থাকবে চোদ্দ ইঞ্চি, চোদ্দ আছে, এটা কোনো সমস্যা নেই। তো এক পাশে ধরে আরেক পাশে আমি সেলাইটা শেষ করে দিচ্ছি। তো এখানে দেখব কতটুকু আছে, এখানেও নিতে হবে, সমান ভাগে মাপ করে নিয়ে নিলাম ছয় ইঞ্চি অর্থাৎ বারো। তো এটা সেলাইটা প্রায় কমপ্লিট, একটা ডাবল সেলাই দিয়ে দিব এখানে। তো সেলাই হয়ে গেল। এখন আপনাদেরকে দেখিয়ে দিব কিরকম হয়েছে। তো দেখতেই পারছেন এই যে এখানে ঘন করে সেলাইটা দিয়েছি, পাঁচটা সেলাই, রাবার লাগানো সেলাই করানো কমপ্লিট করে আপনাদেরকে দেখালাম।
চারটে দেখে দেখে খাইতে।
তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।